এই সম্পাদক মানি না, মানি না, মানবো না। এই সম্পাদক চাই না, চাই না, চাই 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 না। এই সম্পাদক মানি না, মানি না, মানবো না। এই সম্পাদক মানি না, মানি না, মানবো না।
আমরা এই রেজাউল করিম তাকে চাই না। জি।
উনার কোন পদে ইয়া করা হয়েছে?
সম্পাদক পদে ওনাকে নির্বাচন করা হয়েছে।
বছর আমাদের জেলা এই এখানে সম্পাদক পদে ছিলেন। সম্পাদক পদে থাকার পরে আমরা জেলা থেকে কোনো প্রকার প্রোগ্রাম পাই নাই। আমাদের স্কাউটকে এক পর্যায়ে উনি পঙ্গু করে রেখা দিছে। একজন স্কাউটের কাজ কি? সে বিভিন্ন কিছু শিখবে, বিভিন্ন প্রোগ্রামে যাবে, বিভিন্ন ক্যাম্পে অ্যাটেন্ড করবে, কিন্তু উনি এরকম কিছুই করে নাই। তারপরে উনি কিভাবে এখন আবার এই সম্পাদক পদে হয়? এখন যদি উনি আবার এই সম্পাদক হয়ে তো গেছে, যদি উনি এইটা যদি বহাল থাকে তাহলে আমরা পুরোই পঙ্গু হয়ে যাব। উনি কোনো কাজেরই না।
উনি কে?
রেজাউল করিম।
উনাকে চাও না তোমরা?
না, ওনাকে আমরা চাই না, উনি কোনো কাজের না।
প্রবেট মুক্ত স্কাউট গ্রুপ চাঁদপুর সদর চাঁদপুর 2022 সালের পরে বাংলাদেশ স্কাউট চাঁদপুর সদর উপজেলার মধ্যে দুইটা পিএস, তিনটা পিএস, ছয়টা পিএস, এটা উনি মাইকে বলতেছে। 2000 নতুন করে আবার সম্পাদক মানি না। 2000।